সব বাধা পেরিয়ে মসজিদ নির্মাণ করলেন ইউটিউবার দাউদ কিম। দক্ষিণ কোরিয়ার ইনচিয়নে অবশেষে একটা মসজিদ নির্মাণ করলেন ইউটিউবার দাউদ কিম। দাউদ কিমের স্বপ্ন ছিলেন ইনচিয়নে একটা মসজিদ নির্মাণ করবেন এবং তার এই স্বপ্ন পূরণ হয়ে গেল অবশেষে। এই জনপ্রিয় ইউটিউবার আগে অন্য ধর্মের ছিলেন এবং তিনি মুসলিম ধর্ম পালন করেছেন এবং এই ইউটিউবারের নাম আগে ছিলেন জে কিম এবং তার মুসলিম ধর্ম পালন করার পর তার নাম হয়েছে দাউদ কিম। ধর্মপ্রমাণ মুসলিম দাউদ কিমের খুবই স্বপ্ন ছিলেন তিনি দক্ষিণ কোরিয়া ইনচিয়নে একটা মসজিদ নির্মাণ করবেন এবং তার অনেক দিনের স্বপ্নটা এবার পূরণ করে ফেললেন এবং তিনি তার এই মসজিদ নির্মাণ করা যত ভিডিও, যত কালেকশন কিছু আছে সবই আমাদের বরাবরের মতো সোশ্যাল মিডিয়া সবসময় এই ইউটিউবার শেয়ার করেছেন। তবে এই ইউটিউবারের মসজিদ নির্মাণ করতে অনেক বাধা বিপদ এসেছে, সেই বিপদগুলো আমাদের মাঝে শেয়ার করেছেন সব সময়। মসজিদ নির্মাণ করতে গিয়ে ইনচুয়ানের বাসিন্দাদের অনেক কথার সম্মুখীন হয়েছেন এই ইউটিউবার। ফলে তিনি এই জমি কিনেছেন, সেই জমির মালিকও চুক্তি বদল করে দিয়েছেন, বলেছেন যে এই জায়গায় মসজিদ নির্মাণ করা যাবে না। সব বিরোধী দলেরা একসাথে হয়ে অনেক চেষ্টা করেছেন যাতে মসজিদটা এইখানে তৈরি না হয়। সব বাধা পেরে এই ইউটিউবার দক্ষিণ কোরিয়া ইনচুয়ানে মসজিদ অবশেষে তৈরি করে ফেললেন এবং সম্পূর্ণ মসজিদের কাজ শেষ হওয়ার পরে এই ইউটিউবার ইনস্টাগ্রামের মাধ্যমে একটা ভিডিও শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়া, সেখানে দেখা গিয়েছে তিনি মসজিদটা সম্পূর্ণ তৈরি করছেন কিভাবে এবং সেখানে নামাজও পড়েছেন এবং তাকে খুশি দেখা গিয়েছে।